প্রেমে মনোমালিন্য, প্রেমিককে ডেকে বেধড়ক মারধর প্রেমিকার। ঘটনাটি ঘটেছে হুগলির উত্তরপাড়ার কাঁঠাল বাগান বাজারে। জানা যাচ্ছে, গতকাল রাতে উত্তরপাড়ার কাঁঠাল বাগান বাজার এলাকায় দুই মহিলা একটি যুবককে রেল লাইনের পাশে মাটিতে ফেলে বেধড়ক মারধর করতে দেখা যায়। প্রথমে স্থানীয়রা মোবাইল চোর ভাবে, কিন্তু পরে মারধর অনেকক্ষণ চললে সেখানে উপস্থিত হন স্থানীয়রা। স্থানীয়রা জানতে পারেন ওই যুবক ও যুবতীর মধ্যে বেশ কয়েকদিন ধরে প্রেমের সম্পর্ক ছিল। এখন যুবতী আর প্রেমের সম্পর্ক রাখতে রাজি নয়, কিন্তু সে কথা আবার মানতে রাজি নয় ওই যুবক। তাই যুবককে ফোন করে ডেকে বেধড়ক মারধর করে ওই দুই মহিলা। স্থানীয়রা পরে খবর দেয় উত্তরপাড়া থানায়। পুলিশ এসে যুবককে উদ্ধার করে নিয়ে যায়। যদিও এই ঘটনায় স্থানীয়রা অভিযুক্ত দুই মহিলা ও যুবকের শাস্তির দাবি জানিয়েছেন। মহিলারা যদিও বা স্বীকার করেছেন যে তারাই যুবককে মারধর করেছেন। এই বিষয়ে কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
না তো কেসটা আগে উঠুক না।
না, আপনাদের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠেছে, কি বলবেন ম্যাডাম?
হ্যাঁ উঠেছে।
আপনি কি মারধর করেছেন আপনারা?
হ্যাঁ করেছি। তার পিছনে কোনো কারণ আছে।
আপনারা করেছেন? পুলিশে জানিয়েছিলেন এর আগে দিদি?
না।
এটার মাটা মিলে আমাকে অকারণে মেরে নিজে ডাকলো, আমাকে বেলুড় থেকে উত্তরপাড়া পর্যন্ত ডাকলো, ডেকে আমাকে অস্থানে কুস্থানে এমন মেরেছে রাস্তার লোক দাঁড়িয়ে বাধ্য হয়ে পুলিশকে ফোন করতে বাধ্য হয়েছে। রাস্তার লোক, আমি বলিনি, রাস্তার লোক দাঁড়িয়ে ফোন করেছে পুলিশকে।
আপনার সাথে কি সম্পর্ক ছিল? আপনার সাথে কি সম্পর্ক?
হ্যাঁ, আমার সাথে দেড় বছর আগে থেকে সম্পর্ক ছিল। হঠাৎ করে আজকে সম্পর্ক ঠিক করার নামে ডেকে এইভাবে করে আমার পুরো গায়েতে পুরো চেঁড়া, হাতে চেঁড়া, সারা গায়েতে চেঁড়া। এখানে রাস্তার লোক লাস্টে পুলিশকে বাধ্য ফোন করতে বাধ্য হয়েছে। আমি ফোন করিনি, রাস্তার লোক ফোন করেছে সবাই।
আপনি কি আপনি কি উত্ত্যক্ত করতেন মহিলাকে এমন অভিযোগ করছেন?
আমি উত্তক্ত করতাম না। লাস্ট ছ মাস ধরে আপনারা কল রেকর্ডিং যখন চেক করবেন আপনারা তো সব জানতে পেরেই যাবেন যে আমি ফোন করতাম না।
কি দিয়ে মারধর করা হয় আজকে?
আজকে নর্মালি হাতে আর পা দিয়ে হাঁটুতে, হাঁটু দিয়ে আমার তল পেটেতে, তল পেটে হাঁটু দিয়ে লাথি মারে।
কারা উদ্ধার করে?
হ্যাঁ, আমা আমাকে এখানে নর্মাল লোকজন, ওইখানে যারা লোকজন দাঁড়িয়ে রয়েছে তারা আমাকে পাঁচ ছজন মিলে এসে তারপর আমাকে বাঁচায়।
কারা উদ্ধার করে আপনাকে? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বেলুড়, আমি এম বি এ পড়ি।
কি করেন আপনি? এই কি আপনার নাম?
আমার নাম অভ্রদীপ ব্যানার্জি।
মেয়ে একটা ছেলেকে মোটরসাইকেলে তেড়ে এসে ওইখানে ধরলো, মা মেয়ে মা মেয়ে ধরে তিন ওই ওই ছেলেটা তিনজন ধরে তিনজন ধরে পিটাচ্ছে।
মা মেয়ে বলো, তার সঙ্গে গার্লফ্রেন্ড ছিল।
ছেলেটা বারবার পিটাতে বলছে থানাকে ফোন করুন, থানাকে ফোন করুন, আমাকে ডেকেছে, ডেকে তোরও বলছে তুই দেড় বছরে আমার কি করেছিস। ওই মেয়েটা তখন তার ইয়ে করছে, অকথ্য ভাষায় গালাগালি, ওর মা পেটে লাথি মারছে, ও মারছে, ছেলেটা মারছে, আমরা না ধরলে মরেই যেত।
আর অকথ্য ভাষায় গালাগালি, সিগারেটটা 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 বলো।
হ্যাঁ হ্যাঁ পরে পরে ওইখানে যখন গেল সিগারেটটা খেতে সিগারেট ভেঙে গিয়েছে, ওর মা
সিগারেট মেয়ে মেয়ের
হ্যাঁ,
মেয়েটার সিগারেট ভেঙে গেছে, ওর মা আবার সিগারেটটা কিনে দিল।
মেয়ের তো কোনো নেশা বাদ নেই, মারাই
কি বলবেন আজকে আপনারা না পুলিশে খবর দিলে মারাই যেত
একদম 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 একদম
যেত।
হ্যাঁ, কারণ কারণ
একদম
পুলিশে না খবর দিলে যেভাবে
কারণ স্যার ঘটনা কি ঘটেছিল?
কি চাইছেন এখন আপনারা?
যেভাবে পা তুলে মারছিল, উত্তরপাড়ায় যাতে এরকম ঘটনা না
ওটা মীমাংসা হয়ে যাক।
না, মেয়েদের শাস্তি হোক।
ঘটে।
না না, বড় কথা বলা বলা যাবে না, যার যা।
মেয়েদের শাস্তি
আমার নাম সিদ্ধার্থ শঙ্কর রায়।
উচিতই না। আর আমাদের উত্তরপাড়ায় এই ধরনের কাজ হয় না
উচিত নয়। দেড় বছর দিকে যখন এ চলছে,
প্রশাসনের উপর আস্থা রাখা উচিত।
অবশ্যই।
এটা প্রেম ঘটিত ব্যাপার।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে যদি ওরা ওনারা যদি ক্ষমা চেয়ে বা মিউচুয়াল করে নিতে পারে ভালো কথা, আর না হলে প্রশাসন যেটা করবে সেটাই।
খুব ভালো কথা।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় সেন।